সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, সরাসরি আমরা চলে এসেছি বিক্রমপুরে এক সুন্দরী আপুর সাক্ষাৎকার নিব। অসহায় দরিদ্র পরিবারের একটা মেয়ে, তার বাস্তব জীবনের গল্প শুনবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আপু নামটা কি আপনার?
জান্নাত।
জান্নাত আপু, অনেক সুন্দর একটা নাম, চেহারাটাও অনেক সুন্দর, মিষ্টি মেয়ে। আপু কেমন আছেন আপনি?
আছি ভালো।
আচ্ছা, আপনি মিডিয়ার সামনে আসছেন কি জন্য, কারণটা কি?
মিডিয়ার সামনে তো কেউ সুখে বইরে আসে না, দুঃখে বইরে আসে।
জি,
তো দুঃখে বইরেই আইছি।
কি দুঃখ একটু শেয়ার করেন আমাদের সাথে।
দুঃখ বইরে তো আইছি, এখন এটা তো শেয়ার করতে আইছি আপনার সামনে।
হ্যাঁ, সেগুলো বলেন। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমি আর আমার দাদি আছে।
বাবা কি হয়েছে?
বাবা মা নাই।
বাবা মা নাই। আচ্ছা, লেখাপড়া করেন?
লেখাপড়া করতাম আগে, এখন আর করি না, টাকার অভাবে করতে পারি না।
কেন? টাকার অভাবে করতে পারেন না। আচ্ছা আচ্ছা, অনেক অসহায় তাই না?
জি।
আচ্ছা, বয়সটা কত চলে আপনার?
বয়স এখন 19 বছর।
19 বছর। বিবাহিত না অবিবাহিত আপনার?
বিবাহিত।
বিবাহিত। তাই এই 19 বছর বয়সে আপনি বিয়ের প্রস্তাব পান নাই?
অনেক পাইছি।
তা করেন নাই কেন?
বিবাহিত বললাম তো।
ওই জাস্ট দরিদ্র দেখে। আচ্ছা, তো আমার এই ভিডিওটা আপু প্রবাসী দেশে বাইরে এবং দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় যাবে। তো আপনাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করতে চায়, সেক্ষেত্রে আপনি কি ডিসিশন নেবেন?
এখন সে যদি আমাকে ভালোবাসে বিয়ে করতে চায় আমি বসবো, সে যদি ভালো মনের মানুষ হয়।
আপনি বসবেন। সে যদি ভালো মনের মানুষ হয় তাহলে আপনি বিয়ে করবেন।
জি।
ভালো মনের মানুষটা কেমন চাচ্ছেন?
ভাই আমি টাকা পয়সাওয়ালা চাই না, খাটো লম্বা বড় লোক ছোট লোক বা তার অর্থ আছে অর্থ নাই আমি এমন চাই না। আমি চাই যে আমাকে দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবে, আমার পাশে থাকবে, কখনো ছাইড়া যাবে না, এমন একটা মনের মতো মানুষ চাই।
এমন একটা মনের মতো মানুষ চাচ্ছেন।
জি।
বয়সটা কেমন চাচ্ছেন আপনি?
বয়স যেমনই হোক না কেন এটা আমি ফ্যাক্ট মনে করি না। আমি মনে করি যে আমাকে ভালোবাসতে পারবে, সারা জীবন পাশে থাকবে, এমন একটা মানুষ চাই।
যে আপনাকে ভালোবাসতে পারবে, সারা জীবন পাশে রাখবে, এইরকম একটা আপনি মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা, তা অনেক প্রবাসী ভাই যদি আপনাকে প্রেম ধরেন পছন্দ করলো, আপনাকে ফোনে ফোন করলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রেম করলো, প্রেম করে ধরেন আপনিও ভালোবাসলেন, সেও ভালোবাসলে, আপনার ফ্যামিলির সবাই রাজি, তার ফ্যামিলির কেউ রাজি না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
সে যদি আমাকে ভালোবাসা তার কাছে নিতে পারে, সে সংসার করতে পারে, এতে কোনো আমার সমস্যা নেই।
সমস্যা, সে যদি আপনি নিয়ে যেতে চায় সরাসরি ডিরেক্টলি বের করে অন্য জায়গায় নিয়ে যে বিয়ে করতে চায়,
সে যদি, আমি তো বললামই, সে যদি আমাকে ভালোবাসে, সে আমাকে যেখানে নিয়ে যাবে আমি ওইখানেই যাব, কিন্তু ভালোবাসাটা মন থেকে হইতে হবে।
ভালোবাসাটা মন থেকে হতে হবে। এখন লাস্ট আপনার বক্তব্য কি, দর্শকদের কাছে কি চাচ্ছেন?
লাস্ট বক্তব্য হচ্ছে যে ভাই, ফোন দিয়া কেউ আজে বাজে কথাবার্তা বললেন না, ফোন দিলে সত্যিকারের পাশে থাকবার জন্য ফোন দেন, আলতু ফালতু ভাবে ফোন দিয়েন না।
আচ্ছা, তো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবে, তাই না?
জি।
তো দর্শকবিন্দু, আপনারা শুনলেন মেয়েটার মুখ থেকে যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা সরাসরি এই আপুর সাথে আপনারা কথা বলতে পারবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, যাতে।